আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে সাবানের বিষয়গুলো নিয়ে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সাবান। এখন অনেকেই কোর্স করতে চাচ্ছেন যে এই সুন্দর সুন্দর ডিজাইনের সাবানগুলো কিভাবে বানানো যায়। তো এই সাবানগুলো শুধু বানানোই না, এগুলা কিভাবে বানাতে হয় এটার ফুল ফর্মুলেশন প্লাস এগুলা কিভাবে ডিজাইন করতে হয়, এরকম সুন্দর সুন্দর এই ডিজাইন এবং এই সাবানগুলোর বিভিন্ন পরীক্ষার ব্যাপার আছে, রিসার্চের ব্যাপার আছে যে অন্য অন্য সাবানের তুলনায় আপনার সাবানটা কিরকম সেফটি দিতেছে, বা এই সাবানগুলো খালি তৈরি করলেই হবে না, এগুলো বিএসটিআই অ্যাপ্রুভ পেতে হবে। এই যে আপনারা দেখেন অনেক সুন্দর সাবান, দেখলেই মনটা ভরে যায়। এগুলো হচ্ছে কোল্ড প্রসেস এ তৈরি করা সাবান, একদম অর্গানিক অথেন্টিক। এখন আপনারা বলতে পারেন অর্গানিক কিভাবে হলো? এটা অর্গানিক হওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে এখানে যে অয়েলগুলো মিক্স করা হয়েছে সবই গাছ থেকে পাওয়া অয়েল। যেমন পাম অয়েল এখানে ইউজ করা হয়েছে, এখানে অলিভ অয়েল ইউজ করা হয়েছে, এখানে কোকোনাট অয়েল ইউজ করা হয়েছে, এখানে কাস্টার অয়েল ইউজ করা হয়েছে। তবে এখানে একটা কেমিক্যাল ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে আপনার কস্টিক সোডা যেটারে বলে, সেটা ইউজ করা হয়েছে। কিন্তু এই কস্টিক সোডাটা হচ্ছে আপনার 28 দিন ওর মেয়াদ, 28 দিনও থাকবে, তারপরে সে উড়ে চলে যাবে। তার মানে ওর আর কোনো অস্তিত্ব থাকবে না। এখন অর্গানিক সাবানগুলো আমরা যে তৈরি করছি, এই সাবানগুলো অর্গানিক সাবানগুলো, এগুলো 28 দিন মেয়াদকাল থাকে কস্টিক সোডার। আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর রিভিউ এখানে দেখেন, এই যে এই সাবানগুলো কাটিং হয়েছে, দেখেন কেকের মতো অনেক সুন্দর ডিজাইন। তো এই সাবানগুলো অনেকেই চান যে ঘরে বসে প্রশিক্ষণ নিতে, তাদের জন্য সহজ হচ্ছে আমরা অনলাইনেও প্রশিক্ষণ দেই। আমরা সারা বাংলাদেশে আমাদের প্ল্যান উদ্যোক্তা তৈরি করা, সারা বাংলাদেশের সকল মানুষ আপনারা যদি বিক্রিও না করেন, এগুলো অর্গানিক সাবানগুলো তৈরি করে করে ঘরে বসে এগুলা ব্যবহার করবেন, আত্মীয় স্বজনদেরকে দিবেন, নিজে ব্যবহার করবেন। কারণ কি, আমরা যেগুলা ব্যবহার করি সেগুলো হচ্ছে টয়লেট সোপ। আপনারা দেখবেন ওগুলার পিছনে লেখা থাকে TFM 80%, TFM 76%, হ্যাঁ TFM 70%, এরকম বিভিন্ন পার্সেন্টেজ লেখা থাকে। আর আমাদের যেগুলা সাবানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাবানগুলো হচ্ছে TFM, আপনারা যদি পরীক্ষা করেন, যেটা হচ্ছে total total fatty metal পরিমাপ করে হচ্ছে TMF এর মাধ্যমে। এই TMF পরীক্ষা করলে আপনারা 90% পাবেন ফ্যাট, কারণ 90% হলে সেই সাবানটা A+ grade হয়, মানে এ গ্রেড তো 80% হইলেই হয়ে যায়। আর এটা হচ্ছে আপনার A+ হবে, মানে 80-র উপরে হবে। কারণ কি, এটা টোটালি ফ্যাট। আর এটা অন্য কোনো আদার্স অর্গানিক, যেমন essential oil, organic food grade colour বা অর্গানিক কসমেটিক গ্রেডের কালারটা আমরা ইউজ করে থাকি, এবং অর্গানিক অনেক ধরনের ভিটামিন আমরা ইউজ করে থাকি। এবং আমরা বিভিন্ন ধরনের, যেমন এটা বিভিন্ন ধরনের জাফরান, এই যে দেখতে পাচ্ছেন আপনারা জাফরান, এবং বিভিন্ন গাছগাছলার রস দিয়ে তৈরি করা। তো আমরা আজকে দেখালাম এরকম এই সাবানগুলো আমাদের স্টুডেন্টরা তৈরি করে আমাদেরকে গিফট দেয়, আমরা এখানে সাজায় রাখি। তো এগুলো আমাদের থেকেই শিখে তারা বাসায় প্র্যাকটিস করে, তৈরি করে আমাদেরকে দেয়, অনেকে সেল করছে, অনেকেই ভালো করছে। আশা করি আপনারা যারা বেকার আছেন বা যারা কিছু একটা করতে পারছেন, অবসর সময় ব্যয় করছেন, তারাও সাবানের একটা ট্রেনিং নিয়ে এরকম সুন্দর সুন্দর সাবান তৈরি করে আপনারা নিজেরা ব্যবহার করবেন, অন্যকে দেওয়ার জন্য আপনারা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেওয়ার ব্যবস্থা করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।